আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে যে টাইপ 3 কেস 4 উৎপাদের শতকরা পরিমাণ নির্ণয়। তো এটা হচ্ছে যে বোর্ড পরীক্ষায় এটাও আছে। আমরা এটা তোমাদের কেমিস্ট্রি বইয়ের যে পেজ নাম্বার 135, বইয়ের হচ্ছে 135 নাম্বার পেজে মৌলের ধারণা ও রাসায়নিক গণনা চ্যাপ্টারে তোমরা হচ্ছে যে পাবে। এই যে তুমি যদি হচ্ছে এটা তোমাদের মেইন বই, এই বইয়ের হচ্ছে 135 নাম্বার পেজের হচ্ছে এই ম্যাথটা আমরা করব, ঠিক আছে? তো আমাদের বলছে 2 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু, 2 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু প্রয়োজনীয় পরিমাণ অক্সিজেনের সাথে বিক্রিয়া করে 3.225 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়, উৎপাদের শতকরা পরিমাণ। তাহলে আমি তোমার একটা সহজ ওয়ে শিখাই দিই উৎপাদের শতকরা পরিমাণ বের করার। এই যে উৎপাদের শতকরা পরিমাণ সমান হচ্ছে প্রশ্নে দেওয়া উৎপাদের শতকরা পরিমাণ সমান হচ্ছে উৎপাদের প্রশ্নে দেওয়া গ্রামে মান ডিভাইড বাই নির্ণয়কৃত ওই কার নির্ণয়কৃত উৎপাদের নির্ণয়কৃত গ্রামে মান, ঠিক আছে, গণিত 100%। তুমি যদি এই কাজটা করে দিতে পারো তাহলে তোমার অঙ্কের অ্যান্সার শেষ। তাহলে দেখো উৎপাদের প্রশ্নে দেওয়া গ্রামে মানটা কত বলছে যে 2 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু, তার মানে দেখো এটা হচ্ছে ম্যাগনেসিয়াম ধাতু 2 গ্রাম, এটা হচ্ছে 2 গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু প্রয়োজনীয় পরিমাণ অক্সিজেনের সাথে, অক্সিজেন হচ্ছে O2 অবস্থায় থাকে, অক্সিজেন গ্যাস O2, অক্সিজেনের সাথে হচ্ছে কত 3.25 গ্রাম, সরি প্রয়োজনীয় পরিমাণ হচ্ছে অক্সিজেনের সাথে, অক্সিজেনের মানটা দেওয়া নাই, এবং হচ্ছে 3.25 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড, তাহলে ম্যাগনেসিয়াম MgO, ঠিক আছে, ম্যাগনেসিয়ামের যোজনী 2, অক্সিজেনকে দিবে, অক্সিজেনের যোজনী 2 ম্যাগনেসিয়ামকে দিবে। তাহলে দেখো এই ম্যাগনেসিয়াম অক্সাইডের এই মানটা কত দেওয়া 3.25 গ্রাম। তাহলে এখন তুমি কিন্তু দেখো উৎপাদের গ্রামে দেওয়া হচ্ছে যে মানটা কত, উৎপাদের প্রশ্নে দেওয়া গ্রামে মান এই যে তোমার হচ্ছে 3.25 গ্রাম, তার মানে উৎপাদের প্রশ্নে দেওয়া গ্রামে মান হচ্ছে 3.25 গ্রাম। এখন জাস্ট তোমার হচ্ছে উৎপাদের নির্ণয়কৃত মানটা লাগবে। তার মানে আমরা স্টকিওমেট্রিতে হচ্ছে যে এইটা আর এইটা নিয়ে যদি কাজ করি তাহলে আমাদের অ্যান্সার শেষ, ঠিক আছে? তাহলে দেখো এন মোল হচ্ছে ম্যাগনেসিয়াম সমান হচ্ছে এন মোল ম্যাগনেসিয়াম অক্সাইড, ঠিক আছে? তাহলে এন সমান হচ্ছে WMg divided by MMg সমান হচ্ছে WMgO divide by MMgO। এখন তুমি এই মানটা হচ্ছে বের করবে, তাহলে এই পাশে পাঠিয়ে দাও, তাহলে তোমার হচ্ছে WMgO সমান হচ্ছে WMg divided by MMg into হচ্ছে MMgO। তাহলে দেখো WMg, Mg এর গ্রামে মানটা কত হচ্ছে 2 গ্রাম, এটা কিন্তু জি 2 গ্রাম, আর ম্যাগনেসিয়ামের ভর হচ্ছে 24, গণিত হচ্ছে এটা হচ্ছে 24, ম্যাগনেসিয়ামের ভর হচ্ছে 16, 24 আর 16 হচ্ছে 40। তার মানে তুমি যদি এটা ক্যালকুলেশন করো তাহলে তুমি পাবে হচ্ছে ভাগ 24, 3.33, এই মানটা হচ্ছে 3.33 গ্রাম। এখন তোমার উৎপাদের শতকরা পরিমাণ বের করতে বলছে, তাহলে তুমি নির্ণয়কৃত মানটাও কিন্তু পেয়ে গেছো 3.33 গ্রাম। তার মানে তুমি বসায় দাও 3.25 ভাগ হচ্ছে 3.33 গুণিত 100%, এখানে যেটা পাবে সেটা হচ্ছে রেজাল্ট। তাহলে আমি যদি এটা করি 3.25 ভাগ অ্যান্সার গুণিত 100, তার মানে হচ্ছে 97.5% তুমি পাবে। এটা হচ্ছে উৎপাদের শতকরা পরিমাণ। এই ভিডিওতে এতটুকুই, আমাদের প্রায় অধ্যায় শেষ। আর একটা কেস হচ্ছে, এই কেসটা পরবর্তী ভিডিওতে দেখা হবে।